হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বুলাকে চলে আসলাম। এই দেখুন, আমি চিংড়ি মাছ দিয়ে পটলের রেসিপি করব, আলু দিয়ে না, সরি আলু দেব না, চিংড়ি মাছ আর পটলের রেসিপি করব সরষে বাটা দিয়ে। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি পটলের রেসিপিটা তৈরি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা, পটল ভাজা হয়ে গেল লাল লাল করে। আর এই যে এদিকে চিংড়ি মাছটা নিয়ে নিলাম, একশো কুড়ি টাকা দিয়ে সাতশো গ্রাম চিংড়ি মাছ নিলাম। তা ফ্রিজে রেখে দিলাম, কেটে ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে ভাজা হবে। আর এই যে এইদিকে সরষে বাটা নিয়ে নিছি, কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ কেটে নিছি। আর এই দেখুন এইদিকে চাল ভিজিয়ে রাখছি, কুড়ি মিনিটের মতন চালটা ভিজিয়ে রাখলে দুই উতল দিলেই ভাত হয়ে যায়। এই কারণে আমি চালটা একটু ভিজিয়ে রাখি, তাহলে গ্যাসটা কম পড়ে। আর এই যে পটল তো ভাজাই হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিছি। ওই যে আপনাদের সাথে শেয়ার করিলাম না, যে উপরে একটা মেয়ে ভাড়া থাকে, সে পটল এই টমেটো দিয়ে গেছে। টমেটো আমরা কিনে খাই না, কেন ব্যথা হয় বলে আমার কর্তামশাই দিলে রেগে যায়, ওই জন্য আমরা টমেটো কিনি না। এই যে বন্ধুরা, চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। আমি অল্প অল্প শেয়ার করতেছি আপনাদের সাথে, জানেন চার মিনিটের বেশি ভিডিও দিলে ধৈর্য থাকে না কারোর দেখার। এমনিও পেজে আমি অনেকরে ফলো করি, আমারে কেউ ফলো করে না। ড্যাশবোর্ড আমার সাদা হয়ে গেছে, তবুও ভিডিও ছেড়ে যাচ্ছি। এই যে এইদিকে আমি নুন হলুদ লবণ সব নিয়ে নিলাম সরষে বাটার সাথে, দিয়ে এখন কষিয়ে নেবো। এটা একটু সরষের তেল দিলাম, মাছটা ভাজিছি সাদা তেলে আর কষাচ্ছি সরষের তেলে, খেতে টেস্টি হয় এই কারণে দুই রকমের তেল দিয়ে করলে। পেঁয়াজটা দিতে ভুলে গেছি তেলে, এখন পরে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আগে ভেজে নেওয়া উচিত ছিল। তারপরে আমি একটু সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে নিয়ে এসছি, কোথায় প্যাকেট ধরে রাখছি আমি এখন খুঁজেই পাচ্ছি না। দশ টাকার কালো জিরে নিয়ে এসছি, এখন খুঁজে পাচ্ছি না। আমি এখন চিংড়ি মাছ আর পটলটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে কষিয়ে নিয়ে অল্প করে জল দেব, স্বাদ হওয়ার জন্য একটু হালকা চিনি দেব। চিংড়ি মাছ তো, নাহলে একটু চিনি না দিলে পাঞ্চা পাঞ্চা টাইপের লাগবে, ওই জন্য হালকা চিনি দিয়ে দিলাম। এখন আমি এর উপরে কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো।
কালারটা সুন্দর এসছে। ও আপনাদের সাথে শেয়ার করি নি, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য। ফেসবুক যে কেন আমার নিজের কথাই ইস্যু দিয়ে দিচ্ছে বুঝতে পারতেছি না। মনে হচ্ছে এই যে বাড়ির সামনে পাশে বসে কথা বলে ওই আওয়াজ থাকে বলে মনে হয় ইস্যু দিয়ে দিচ্ছে। প্রায় ভিডিওতে ইস্যু আসতেছে। বন্ধুরা দেখি আগলা করে, এই দেখুন কি দারুণ কালার এসছে। এই যে তাহলে আমার পটল চিংড়ি হয়ে গেল। সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। আর সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you সাথে থাকার জন্য। টাটা।